ওর উপরে এরকম। না না, এনারা থাক, ব্যানার সবাই থাক।
রাস্তার পর আপনারা সরে আসেন প্লিজ, রাস্তাটা কভার।
আপনারা সবাই যে ক্যামেরার এই সাইডে দাঁড়ান, হ্যাঁ এই সাইডে, তাহলে তো কোনটা?
মেহেরপুরের দেবীপুরে মাদকবিরোধী অভিযান চালিয়ে চাচা ও ভাতিজাকে আটক করেছে পুলিশ। সেই সাথে জব্দ করা হয়েছে ৪৯ বোতল আমদানি নিষিদ্ধ ভারতীয় ফেন্সিডিল সহ একটি ব্যাটারি চালিত পাখি ভ্যান। আজ ২০শে জানুয়ারি সোমবার বেলা ১১:৩০টার দিকে বামুন্দি পুলিশ ক্যাম্পের সদস্যরা এই মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। আটককৃতদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা শেষে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হবে। পরে ভ্যান চালিয়ে মাদক ও আসামিসহ বামুন্দি পুলিশ ক্যাম্পে নিয়ে আসা হয়। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD র সাথে থাকুন। Bamundi police camp in charge SI Mohibul Haque জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া বামুন্দি সড়কের দেবীপুর নামক স্থানে বামুন্দি পুলিশ ক্যাম্পের এএসআই মাজহারুল ইসলাম, এএসআই দেবদাস সহ সঙ্গীয় পুলিশ সদস্যরা অবস্থান নেয়। এ সময় তেঁতুলবাড়িয়া থেকে বামুন্দি অভিমুখে আসা একটি পাখি ভ্যান থামিয়ে তল্লাশি করে। ভ্যানে থাকা একটি ব্যাগ থেকে ৪৯ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। মাদক বহনের দায়ে আটক করা হয়েছে ভ্যান চালক গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া গ্রামের ভিটাপাড়ার নুর ইসলামের ছেলে লালন ইসলাম ২৫ ও জাহিদুল ইসলামের ছেলে ওয়েল্ডিং মিস্ত্রি শান্ত ইসলাম ১৭কে। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা শেষে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হবে। এছাড়াও ভ্যান চালকের বিরুদ্ধে আগে একটি মাদকের মামলা রয়েছে। ভ্যানের ব্যাগ থেকে উদ্ধার করা ফেন্সিডিলগুলো স্থানীয়দের সামনে প্রকাশ্যে বের করা হয় এবং তা সকলের সামনে গুনে দেখানো হয় কতটি ফেন্সিডিল উদ্ধার করেছে পুলিশ। মাদক বহনের দায়ে অভিযুক্ত ভ্যান চালক লালন জানিয়েছেন, কয়েকজন যাত্রী ভ্যানে উঠেছিল, তারাই মাদকের ব্যাগটি ভ্যানে রেখে চলে গেছে। অভিযান সম্পর্কে কি বলছে Bamundi police camp in charge SI Mohibul Haque?
আমি তো এসে দেখলাম যে আমার ক্যাম্পের এএসআই মাজহারুল এবং তার সঙ্গে ফোর্স চারজন সহ যে একটা ভ্যান গাড়ি এবং দুইজন আসামি আর কি সহ যে ৪৯ বোতল ফেন্সিডিল গ্রেপ্তার করছে। আমি এসে দেখলাম যে ভ্যানের উপরে দুইজন আসামি আছে এবং উপস্থিত লোকজনের সামনে ফেন্সিডিলটা গুনে দেখলাম যে ৪৯ বোতল ফেন্সিডিল। এতটুকু।
এদের কি করা হবে এখন?
এটা এখান থেকে জব্দ তালিকা মূলে, হ্যাঁ, জব্দ করা হবে এবং এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, না, ও সব পুলিশের লোক।